হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। পুনে থেকে ব্যাঙ্গালোর যাওয়ার যে জার্নি, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এলাম। আর অনেক দিন পরেই আর কি ভিডিওগুলো পোস্ট করছি। তো যাই হোক, পুনে যাওয়ার পরে অনেকটাই রাত হয়ে গিয়েছিল, আর এয়ারপোর্টে তো 3 ঘন্টা থাকতে হয়েছিল, আর খিদেও পেয়ে গিয়েছিল। আর এয়ারপোর্টের ভিতরে দোকানের কিন্তু সমস্ত কিছুই আর কি দাম বেশি। তো যাই হোক, একটা মানে পোলাও চিড়ের প্যাকেট নিয়েছিলাম, আর নিয়েছিলাম জলের বোতল। তো তারপরে ফ্লাইটের সময় হয়ে গিয়েছিল, তো এই যে লাইনে ছিলাম। আর অনেকেই হয়তো ভিডিওগুলো দেখে বলবে যে ডাক্তারখানায় গিয়েছিল নাকি ভিডিও করতে। তো সেসব আর কি নিজের মানসিকতা, তাদের যে কেমন ভাবনা হবে। তো যাই হোক, ভিডিও করতে আমার তো ভালো লাগে, অনেকেই জানো। আর ভিডিও করলে অনেকটাই কিন্তু মন ভালো হয়ে যায়। আর বাড়ির থেকে মানে টিকিট কাটার পরে আমার শরীরটা মানে প্রচণ্ডই খারাপ হয়ে গিয়েছিল। আমি তো ভাবতেও পারিনি যে হয়তো ফ্লাইটে ব্যাঙ্গালোর পৌঁছাতে পারবো। তো যাই হোক, খুবই আর কি এমার্জেন্সির জন্য আমাদের এই কেটে যাওয়ার আর কি টিকিটটা নিতে হয়েছিল। তো ডাইরেক্ট যাওয়ার টিকিটও ছিল কিন্তু কয়েকদিন পর। তো যদিও তাড়াহুড়ো যাওয়ার জন্য এই টিকিটটা নিতে হয়েছিল। তো অনেকটাই সময় লেগে গিয়েছিল যেহেতু যাওয়ার জন্য, কেননা পুনে যেতে হয়েছে, পুনের থেকে আবার ব্যাঙ্গালোর, এই কারণে। আর এই যে বাইরের পরিবেশটা কিন্তু সত্যি অসাধারণ লাগছিল দেখতে। আর জানলার কাছে যদিও সিট পেয়েছিলাম না, তো ভিডিও করতে একটু অসুবিধাই হচ্ছিল। তো যতটুকু পেরেছি ভিডিও করেছি, তোমাদের সাথে শেয়ার করছি। যতদিন বেঁচে থাকবো ভিডিও তো করবোই। আর মানে কি বলবো, অনেকে বলে যে শরীর খারাপ তো ভিডিও করে কি করে। তো দেখো, শরীর খারাপ নিয়ে যখন সংসারের সমস্ত কাজ করতে পারি, তাহলে ভিডিওটা কেন করতে পারবো না? কেউ কিন্তু বলবে না যে শরীর খারাপ নিয়ে তো শরীরে সংসারের সমস্ত কাজ করে, এই কথাগুলো কেউ বলবে না। কিন্তু ভিডিওগুলো দেখলেই বলবে শরীর খারাপ নিয়ে কি করে ভিডিও করে। তো দেখো, মনের জোর থাকলে অনেক কিছুই হয়। তো যাই হোক, অনেক কথাই বলছি। তো অনেক কষ্টে ব্যাঙ্গালোর পৌঁছাতে পেরেছিলাম। ভাবতে পারিনি যে ব্যাঙ্গালোর পৌঁছাতে পারবো। তো শুধু ঠাকুরকেই ডাকছিলাম যে ঠাকুর, আমার শরীরটা মানে এরকম আর কি সুস্থ রাখো, যাতে করে আমি ব্যাঙ্গালোর পৌঁছাতে পারি। তো একমাত্র আমরা দুজন আর ভগবানই জানে যে মানে কীভাবে ব্যাঙ্গালোর গিয়েছিলাম। তো যাই হোক, এটা হচ্ছে পুনে এয়ারপোর্ট। নামার পরে আমাদের আবার মানে ইন্ডিগো আর কি বাস ছিল। তো যাওয়ার দিন আর কি ইন্ডিগো আর কি প্লেন ছিল আমাদের। আর পরে ভয়েস দিতে গেলে খুবই অসুবিধা হয়, মনে হয় কি বলবো, মানে বুঝে উঠতে পারি না। তো যাই হোক, এয়ারপোর্টের ভিতরে গিয়ে আমার তো খুবই মানে অসুবিধা হচ্ছিলো, হাঁটতে খুবই অসুবিধা হচ্ছিলো। তারপরে ওষুধ খাওয়ার পরে কিছু সময় রেস্ট নিয়ে তারপরে আর কি আস্তে আস্তে যাচ্ছিলাম। আর এই যে দেখো এয়ারপোর্টের ভিতরে মানে প্লেনটা যদিও তখন আর কি থেমেছিল না, তো আস্তে আস্তে আর কি চলছিল, নিচে নেমে গিয়েছিল আর কি। তারপরে এই যে বাসে করে আমরা পৌঁছে গিয়েছিলাম।
আর এইটা হচ্ছে মানে এয়ারপোর্টের ভিতরে গিয়ে আমার খুবই অসুবিধা হচ্ছিল, শরীরটা যেহেতু খারাপ ছিল, হাঁটতে পারছিলাম না। তাই এর ভিতরে আর কি হেল্পের জন্য আর কি গাড়ি থাকে, তো ওই গাড়িগুলোতে আমাদের উঠিয়ে নিয়েছিল। আর তারপরে ট্রলি ছিল যেখানে, সেখানে নামিয়ে দিয়েছিল। আর বরমশাইকে বলেছিলাম তুমি ট্রলিটা নিবা, আমি একটু ভিডিও করব। তো এই যে শেষে ব্যাঙ্গালোরের এই এয়ারপোর্টের বাইরে একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এয়ারপোর্টের থেকে আমাদের হোটেলে যাওয়ার যেই জার্নিটা সেটাও শেয়ার করার চেষ্টা করব। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। সবাই ভালো থেকো, টাটা।